নমস্কার, আমি শিল্পা বলছি। আপনাদের সকলকে আরও একবার স্বাগত আমার চ্যানেল shilpa.prabir আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন। কর্তামশাই জন্মাষ্টমী উপলক্ষে এখন পুজো দিতে বসেছে, তার পুজো দেওয়া হয়ে গেছে। আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকালের পুজোটা আমি দিতে পারিনি একটু ব্যস্ত থাকায়, তাই কর্তামশাই সকাল সকাল জন্মাষ্টমী উপলক্ষে একটু পুজো দিয়ে দিয়েছে। নানা রকমের প্রসাদ রয়েছে, তালের বড়া তো মাস্ট, দেখতেই পাচ্ছেন। তবে এগুলো আমি নিজের হাতে কিছুই বানাতে পারিনি, সমস্তটাই দোকান থেকে কেনা। সকালের ভোগ বলুন বা সন্ধ্যের সময় পুজো দেওয়ার সময়ও আমি আবার খেতে দেবো, তখন আমি পুজো দেবো বলেছি। তো পুরোটাই কিন্তু বাইরে থেকেই কেনা হয়েছে। এইটাই না আমার আক্ষেপ থেকে যায়, যে কোনো পুজো পার্বণের দিন একটু ঠাকুরকে কিছু রেঁধে বেড়ে খাওয়াতে পারি না। আমারও খুব না ইচ্ছা করে যে ভোগটা আমি বাড়িতেই বানাই, সেটাই ঠাকুরকে অর্পণ করি, কিন্তু কোনোভাবেই এটা পসিবল হয়ে ওঠে না। না তো আমার কোনো ঠাকুরের জন্য আলাদা কোনো বাসন কোসন আছে, তো সবসময় একটু বাইরে থেকে অ্যারেঞ্জ করতে হয়, সেটা আমার একটু খারাপই লাগে। তো জানি না কবে ভগবানকে আমি এইভাবে নিজে রান্না করে খাওয়াতে পারবো, দেখা যাক। ইচ্ছা তো আছে অনেক তাড়াতাড়ি করা, কিন্তু তারা যতদিন না চাইছে এটা কিন্তু কোনোভাবেই সম্ভব না। তো আমি তো এটাই মনে করে চলি, বোধহয় তারা খেতে চাইছে না, নাহলে হচ্ছে না কেন। অনেক সময় চেয়েও আমি ব্যর্থ হয়ে যাই। যাই হোক, মন খারাপের সাথে সাথে অনেকটা আনন্দ হয়, না হয় বাইরে থেকেই কিনে খাবার ঠাকুরকে দিই। যাই হোক, এখানে আমি এখন দুপুরে খাবার দাবারটা বসাচ্ছি। আজকে নিরামিষ খাবার দাবার খাবো, যেমন একটু খিচুড়ি বানাচ্ছি আর পাঁচমিশালি তরকারি, আর সাথে 3 রকমের ভাজা, আলু, পটল আর একটু কারকল ভাজা। তো মোটামুটি রান্না বান্না হয়েই গেছে। এখন আমি এই খিচুড়িটাও বসিয়ে দিয়েছি। আর বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর জন্মাষ্টমী মানে তো বৃষ্টি তো হতেই হবে। আর তার সাথে এই যে নিরামিষ খিচুড়ি সত্যিই অপূর্ব খেতে লাগে। তবে যেদিন আমি ভগবানকে দিয়ে এই প্রসাদগুলো গ্রহণ করতে পারবো, সেই দিন আমি বোধহয় বেশি করে আনন্দ করতে পারবো। যাই হোক, এবছরটা হয়নি, দেখা যাক সামনের বছরটা হয় নাকি। এখানে খিচুড়িতে লাস্টে একটুখানি ঘি আর একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, তবে রেসিপি শেয়ার করছি না।
অন্যদিন পারলে শেয়ার করব। আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা আমার তো ভীষণ প্রিয় একটি রেসিপি। তবে ওই আক্ষেপ একটাই যে ভগবানকে আমি দিতে পারবো না, সেটা কিন্তু তার অত্যন্ত প্রিয় একটি রেসিপি। যাই হোক, খিচুড়ি হয়ে গেছে, চলুন খাবার দাবারটা বেড়ে ফেলি। চলুন খাওয়া দাওয়াটা শেষ করে একেবারে বিকেলে দেখা করব, কেমন? এখন হচ্ছে সন্ধ্যের সময়, চলে এসেছি রান্নাঘরে। এবার একটা রেসিপি বানাবো, সেই রেসিপিটা আপনাদের টোটালটাই শেয়ার করব। আপনারা অনেকেই জানেন, এটা নতুনত্ব বলে কিছু নেই, তবে আমি যেভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। সবার প্রথমেই আমি এখানে গোবিন্দভোগ চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে খুব ভালো করে এখন বেটে নিচ্ছি। গোবিন্দভোগ চালটা তো খুব ভালো করে বেটে নিয়েছি। এখানে আমি নিয়ে নেব 1.5 কাপ মতন ময়দা। তাতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন সুজি। যেহেতু চাল বাটা দিচ্ছি তাই জন্য হাফ কাপ দিচ্ছি, নাহলে কিন্তু 1 কাপ আর কি সুজি দিতাম। যাই হোক, এবার চাল বাটাটাও দিয়ে দিলাম। ও হ্যাঁ, আজকে বানাচ্ছি malpua, আপনাদের তো বলাই হয়নি। যাই হোক, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা যেহেতু মোটা দানা তাই হাফ কাপই যথেষ্ট। সাথে দিলাম একটু স্বাদ মতো লবণ, একটুখানি মৌরি আর তার সাথে একটুখানি খাবার সোডা। এবার পরিমাণ মতো দুধ দিয়ে এটাকে গুলে নেবো। আপনারা চাইলে এর মধ্যে পাকা কলা, নারকেল কোড়া দুটোই দিতে পারেন, তবে এই দুটো আমার কাছে এখন মুহূর্তে নেই। এই ব্যাটারটা ঠিকঠাক গুলতে আমার 1.5 কাপ মতন দুধ লেগেছে। আর একটুখানি দুধ রেখে দিয়েছি, যদি প্রয়োজন পড়ে, যদি দেখি ব্যাটারটা ঘন হয়ে গেছে, যেহেতু সুজি আছে, তখন আবার না হয় একটু মিক্স করব। এখন এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো ওই 1 ঘন্টা মতন। ততক্ষণ এদিকে রাবড়িটা বানিয়ে নিচ্ছি। আজকে যেহেতু আমি malpua তার সাথে রাবড়ি বানাচ্ছি, তাই জন্য এখানে বেশ খানিকটা দুধ নিয়েছি। এখন দুধটাকে ঘন করে নেব, সাথে দেবো একটু কেসার, এতে করে স্বাদটা আর রঙটা দুটোই কিন্তু খুব সুন্দর আসে। সাথে সামান্য একটু চিনি দিচ্ছি, খুব একটা চিনির দরকার নেই, যেহেতু malpua টা এমনি মিষ্টি হবে। আর রাবড়িটা যখন ঘন হয়ে যাবে, মানে দুধটা যখন ঘন হয়ে যাবে, অনেক মিষ্টি হয়ে যায়। যাই হোক, এবার এদিকে আমি চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। এখানে হাফ কাপের থেকে একটু বেশি জল দিয়েছি, তো তাতে দিয়ে দিচ্ছি চিনি। এবার চিনিটা যেহেতু মোটা দানা তাই একটু কমই দিয়েছি। এটাকে ভালো করে ফুটিয়ে নেবো, ওই চিটচিটে ভাব হওয়া অবধি কিন্তু রসটাকে ফুটিয়ে নেব। এখানে কিন্তু একতার করার একদম দরকার নেই। এদিকে আমাদের দুধটা খুব সুন্দর ঘন হয়ে গেছে, সাথে একটা পাউডার দুধ গুলে দিয়েছি। ওই 10 টাকা দামে যে প্যাকেটটা পাওয়া যায় সেই এক প্যাকেট এইখানে গুলে দিয়েছি। এবার খুব ভালো করে ঘন করে নেওয়ার পালা।
এখানে আমাদের রাবড়িটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এখন যতটা ঘন আছে ফ্রিজে রাখার পর আরও একটু ঘন হয়ে যাবে, তাই আমি আর একদম কমালাম না, এটাকে এবার বন্ধ করে দেবো। ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দেবো। সেই ফাঁকেতে আমি আবারও সন্ধেটা দিতে চলে এসেছি। সন্ধ্যের সময়ও ঠাকুরকে আবারও ভোগ দেবো। আমি এরকম পূজা আর্চার দিনে দুবার করে খাবার দিতে পছন্দ করি, এতে করে মনটা বেশ শান্তি হয়। ছোট্ট একটা রাধাকৃষ্ণের মূর্তি আছে, তো তাদের সামনেই এই খাবারগুলো তুলে ধরেছি। নানা রকমের খাবার এনে দিয়েছে, রসমালাই, একটুখানি তিন রকমের মিষ্টি, তারপরে সিঙ্গারা, তারপর কচুরি, ধোকলা, তো সব রকমই খাবার দিয়েছি। বেশ আর কি মনটা শান্তি হয়েছে। আর এবার একটুখানি আরতি করে নিচ্ছি, পুজো প্রায় শেষের পথে, তারপর শাক ভাজি নিলেই যথেষ্ট। তবে কোনো রকমে কিন্তু কাউন্ট করিনি ক রকমের প্রসাদ আর কি দিয়েছি। ব্যাস কর্তামশাই যা সকালে এনেছে, যা রাত্রিরে এনেছে, তো সেই রকমই। তবে একদিন ইচ্ছা আছে 56 ভোগ রেঁধে খাওয়ানোর, তবে ভগবান না চাইলে আমার ইচ্ছেটা তো অসম্পূর্ণই থেকে যায়। তিনি যবে খেতে চাইবেন তবেই হয়তো আমি বানাতে পারবো। দেখা যাক, প্রত্যেকবারের মতন এবছরও সেই অপেক্ষাতেই রয়েছি কবে উনি চান। তো যাই হোক, এখানে দেখুন আমি malpua গুলো ভাজতে শুরু করে দিয়েছি। দেখুন কত সুন্দর কিন্তু malpua টা ফুলে উঠেছে, আর বেশ টপকা টপকা পুরো একদম হয়েছে malpua গুলো। আমি ভাবলাম একটা একটা করে malpua ভাজতে বোধহয় অনেকটা সময় লাগবে, দুটো তিনটে করে দেওয়া যাক। তবে একটা আরেকটা দিয়ে যেটা হয়েছে যে পুরো malpua র শেপটা একটু বিগড়ে গেছে। আমি যেটা বুঝলাম একটা একটা করে ভেজে নেওয়াটাই ভালো, না হলে শেপটা একটু গড়বড় হয়ে যায়। দেখুন আরও একটা malpua দিয়ে দিয়েছি। প্রত্যেকটা malpua কিন্তু খুব সুন্দর ফুলেছে। এবার আমি যেটা প্রথমে দিচ্ছিলাম সেটাকে তুলে নিচ্ছি। মিডিয়ামভাবে একটু ভেজে নিয়েছি লালচে করে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এটাকে এবার চিনির রসের মধ্যে 5 মিনিটের জন্য একটু ডিপ করে দিচ্ছি। চিনির রসটা হালকা গরম আছে আর malpua টা তো গরম আছে, সঙ্গে সঙ্গে ভেজে আমি চিনির রসের মধ্যে একটু ডুবিয়ে দিয়েছি। 5 মিনিট রাখলেই যথেষ্ট সুন্দরভাবে চিনির রসটা অ্যাবজর্ব হয়ে যায়। দেখুন তো আমাদের প্রথম malpua টা তৈরি হয়ে গেছে। একে একে প্রত্যেকটা malpua তৈরি করে নেবো। ওই যে বললাম একসঙ্গে দুটো তিনটে দিলে একটু শেপটা গড়বড় হয়ে যায়। তো যাই হোক, এখানে দেখুন অনেক কটা malpua একটা একটা করে ভেজে নিয়েছি।
লাস্ট malpua টাও ভাজা হয়ে গেছে। এবার রাবড়িটাকে নিয়ে আসি। ফ্রিজ থেকে রাবড়িটাকে নিয়ে চলে এসেছি। এখানে চারটে malpua র ওপর একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। বাদবাকিগুলো যখন খাবো তখন আবারও রাবড়ি ছড়িয়ে দেবো। আর দেখতে দেখুন তো কত সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু অপূর্ব হয়েছে। এবার এর উপর দিয়ে একটুখানি কাঠবাদামকে একটুখানি গ্রেট করে নিয়েছিলাম, একটুখানি কাজু বাদাম দিয়ে সাজিয়ে দিচ্ছি। তবে যদি এখানে পেস্তা বাদাম দিতাম সুন্দর একটা দেখতে লাগতো। যাই হোক, আজকের আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.